Hello guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। দুঃখজনক ব্যাপার, একটা দুঃখজনক কথা, এদানে টিকটকে ঢুকলেই, আপনার ফেসবুকে ঢুকলেই দেখা যাচ্ছে নামাজ নিয়ে আর কি মজা ঠাট্টা, নামাজ পড়ছে তার পেছনে ঠ্যাং তুলে দিয়ে আপনার একজনকে ফেলে দিচ্ছে, এমন অবস্থা, যায় নামাজ ধরে টানাটানি, পা ধরে টানাটানি। তাহলে আমাদের মুসলিম হয়ে আমাদের এটা দুঃখজনক ব্যাপার, প্রচন্ড দুঃখজনক যে হচ্ছে যে নামাজের জন্য আমাদের নবী মার খেয়েছে, গাল খেয়েছে, কত মানুষ জীবন দিয়েছে, আর সেই নামাজকে নিয়ে আমরা হচ্ছে মজা নিচ্ছি যে নামাজের জন্য এত কিছু, আর সেই নামাজকে নিয়ে আমরা এত হাসি ঠাট্টা বানাচ্ছি শুধুমাত্র একটা ভিডিও ভাইরাল করার জন্য, টিকটকে ভিডিও ভাইরাল করার জন্য যে নামাজকে নিয়ে হাসি ঠাট্টা করছি। আসলে কি ভাই, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়িই না, কিন্তু যেসব করতেছি এগুলার হিসাব তো দেওয়া লাগবে আল্লাহর কাছে। তো ভাই যারা এগুলা করতেছেন, ঠিক আছে, এগুলা করেন না। তাতে আবার রমজান মাস, রমজান মাসে তারাবি পড়তে গিয়ে রাতের বেলা এসব আমাদের মতো যারা যুবক ছেলে আছে তারা এইসব কাজগুলো করতেছে। তো ভাই কেন এগুলো আমরা করবো কেন? আমরা তো মুসলমান না, তো আমাদের তো মরে গেলে হিসাব দেওয়া লাগবে আল্লাহর কাছে। এগুলা কেন ভাই? এগুলা করা যাবে না। যে নামাজের জন্য আমাদের নবী অনেক কিছু করেছে, অনেক ত্যাগ স্বীকার করেছে, জীবন দিয়েছে নামাজের জন্য, অনেক সাহাবীও জীবন দিয়েছে। এটা রমজান মাস, রহমতের মাস, নাজাতের মাস, মাগফিরাতের মাস। আমরা এই মাসটা শুধুমাত্র পেয়েছি গুনাহ মাফের জন্য, যেন আমরা আল্লাহর ইবাদত করি, আল্লাহকে সন্তুষ্ট করে আমাদের যে সমস্ত গুনাহ আছে সেগুলা থেকে আমরা ক্ষমা চাই। আর না, যে নামাজের মাধ্যমে আল্লাহকে পাওয়া যায়, আল্লাহর রাসূলকে পাওয়া যায়, যে নামাজের মাধ্যমে আল্লাহর সামনে যাওয়া যায়, সেই নামাজ নিয়ে আমরা এরম হাসি ঠাট্টাই আর কি শুরু করেছি। এগুলা দেখতে প্রচন্ড খারাপ লাগছে ভাই, এগুলো আমরা না করি। শুধুমাত্র একটা টিকটকের ভিডিও ভাইরাল করার জন্য তারপরে সিজদা দিচ্ছে আমি, আর ওখান থেকে আমাকে একজন টেনে নিয়ে আসছে, তাহলে কেমনটা লাগে তখন বলেন? আমরা মুসলমান হয়ে আমরা লজ্জিত। তো ভাই এগুলো আর না করি ভাই, প্রচন্ড খারাপ লাগতেছে। আর যারা এইসব ভিডিও বানাচ্ছেন ভাই প্লিজ আর বানায়েন না। মহান আল্লাহ তাআলার ইবাদত করি। আমরা তো মনে হয় সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি না, তারপরেও যে খারাপ কাজগুলো করতেছি এই খারাপ কাজগুলোতে বিরত থাকি। ভালো পথে আসেন, ভালো পথে চলেন, ঠিক আছে, ভালো কাজ করেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।